Hello viewers, welcome back to my new video. তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কাছ থেকে ফ্রি টোনগুলো নিয়ে আপনারা কিভাবে সেট আপ করবেন। তো প্রিয় বন্ধুরা, আমি দুই প্রকারে আপনাদেরকে ফ্রিতে টোন দিব। তো যেমন একটা দেব এই সাদা ফোল্ডার এফ এল এম প্রজেক্ট, তো ওই ফোল্ডারের ভিতরে অনেকগুলো টোন অ্যাড করা থাকে। তো ওই টোনটা কিভাবে সেট আপ করে বাজাবেন এই আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে এ কিভাবে সেট আপ করে বাজাবেন সে প্রসেস দেখাবো। আর আরেকটা টোন অডিও ফোল্ডারের মতো, মানে অডিওর মতো এক্সট্রা এক্সট্রা টোনগুলো থাকে, তো সেগুলো কিভাবে এই সেট আপ করে এডিট করে টোন বাজাবেন। তো এক কথা আজকের ভিডিওটা দেখলে আপনারা এই দোনো টোনটাই, মানে অর্থাৎ যে সাদা ফোল্ডার এফ এল এম প্রজেক্ট আকার টোন এই ফোল্ডারটা আর যে এক্সট্রা টোনগুলো ওগুলো কিভাবে এই সম্পূর্ণ সেট আপ এই টোনগুলো সেট আপ করে আপনারা বাজাতে পারবেন সে প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, ধরে নিন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে টোনের লিঙ্ক এই ফোল্ডারটা দিলাম, হ্যাঁ। তো হোয়াটসঅ্যাপের ফোল্ডারে টোনের ফোল্ডার দেওয়ার পরে আপনারা চলে যাবেন এই জেট আর্কাইভারে, ঠিক আছে? মানে আমার কাছ থেকে টোন নেওয়ার পরে আপনারা চলে যাবেন জেট আর্কাইভারে। তো জেট আর্কাইভারে জেট আর জেট আর্কাইভারে যাওয়ার পরে প্রিয় বন্ধুরা আপনারা চলে যাবেন এই অ্যান্ড্রয়েডে, ঠিক আছে? তো আমি জানি ভিডিওটা আপনাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, তো সরি। তো আপনারা অ্যান্ড্রয়েডে যাবেন। অ্যান্ড্রয়েডে যাওয়ার পর প্রিয় বন্ধুরা আপনারা ডাটাতে যাবেন, ইয়া সরি আপনারা যাবেন মিডিয়াতে। তো প্রিয় বন্ধুরা মিডিয়াতে যাওয়ার পরে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ দেখতেছেন, তো এই হোয়াটসঅ্যাপের ভিতরে আপনারা যাবেন, ঠিক আছে? তো এরপরে আবার হোয়াটসঅ্যাপে যাবেন। তো এরপরে এই যে মিডিয়া দেখতেছেন,
ওনার বক্তব্য খুব ভালো লাগে এই যে সত্তর বছরে
এই মিডিয়াতে একটা ক্লিক করবেন। এরপরে প্রিয় বন্ধুরা এই যে হোয়াটসঅ্যাপ ডকুমেন্ট,
পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করছে, বেআইনি।
এই যে হোয়াটসঅ্যাপ ডকুমেন্ট, আমি তো আবার একটু ইয়ে করে দেখাচ্ছি।
সহকারে কিও হয়ে থাকে সেটা এটা আমার এটা ধারণা।
তো এই হোয়াটসঅ্যাপ ডকুমেন্টের ভিতরে আপনারা ঢুকবেন, ঠিক আছে?
তো
তো হোয়াটসঅ্যাপ ডকুমেন্টে ঢোকার পরে প্রিয় বন্ধুরা এই যে এই ধরেন সাপোজ এই ফোল্ডারের এই টোন টোনটা দেওয়ার পরে আপনাদের এখানে সিরিয়ালে চলে আসবে, ঠিক আছে?
একাত্তর সালে যে জামাত একাত্তর সালে নিহত হয়েছিল,
তো আপনারা এই যে টোন দেখতেছেন, এই টোনের উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে?
হয়েছিল,
যে ফোল্ডারটা দেখতেছেন, তো এই ফোল্ডারের উপরে একটা, একটা ক্লিক করবেন।
যে হচ্ছে যে তারা হত্যা ছিল, তাদের ভূমিকা ছিল
ফোল্ডারে ক্লিক করার পরে প্রিয় বন্ধুরা আপনারা এই যে এক্সটেন্ড,
মানুষ বলে যে না তিরিশ লক্ষ না, থার্টি মিলিয়ন না, এখানে
তো এই এক্সটেন্ডের উপরে ক্লিক করবেন।
আচ্ছা ঠিকই আছে,
এরপরে আপনারা এই জায়গায় একটা ক্লিক করে দেবেন।
একাত্তর সালে তিন লক্ষ মানুষ নিহত হয়েছিল, শহীদ হয়েছিল,
এই জায়গায় ক্লিক করার পরে ডিভাইস স্টোর, এরপরে অ্যান্ড্রয়েড, এরপরে ডাটা,
তাহলে আওয়ামী লীগের নৈতিক সেই ইয়ে না
এরপরে প্রিয় বন্ধুরা এই যে ইমেজ লাইন অ্যাপেলেম আমি দেখাচ্ছি।
তিন লক্ষ মানুষ যদি হয়ে থাকে।
এই যে ইমেজ লাইন এফএলএম, তো এই ইমেজ লাইন এফএলএম এর ভিতরে আপনারা ঢুকবেন, ঠিক আছে? তো ঢোকার পরে ফাইলে ফাইলে ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, ফাইলে ক্লিক করার পরে আপনারা এটা ফাইলে ক্লিক করার পরে প্রিয় বন্ধুরা আপনারা এই যে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, এই যে এই জায়গায়, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করার পর আপনাদের এই এটা ফোল্ডারটা এখানে এই যে সাকসেসফুল সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে সাকসেসফুল এই যে টোনটা এখানে চলে আসছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে ফাইলটা দেখছেন, ফাইলটা এখানে চলে আসবে। তো এখানে এই টোনটা এখন সেট আপ হয়ে গেছে, সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। তো আমি একটু টোনের ফাইলের ভিতরে ঢুকে দেখাই। তো প্রথমে আমি দেখাবো যে এই টোনটা কিভাবে, যে স্টার টোনগুলো, এই টোনগুলো কিভাবে অ্যাড করবেন সেটা দেখাবো। এরপরে যে সাদা ফোল্ডার এফএলএম, এটা কিভাবে সেট আপ বাজাবেন, হ্যাঁ এফএল স্টুডিওতে গিয়ে, তো সেটা দেখাবো। তো এখন চলে যাব আমরা এফএল স্টুডিওতে। তো প্রিয় বন্ধুরা, এফএল স্টুডিওতে আসার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো যাই এই, এই যে ছাতার মতো একটা জিনিস দেখতেছেন, ছাতার মতো, ঠিক আছে? তো এই ছাতাতে আপনারা একটা ক্লিক করবেন। তো ছাতাতে ক্লিক করার পরে আপনারা এই যে ব্যাগ দেখতেছেন, আমি আপনাদের দেখাই, এই যে ব্যাগ, এই যে ব্যাগ দেখতেছেন, তো এই ব্যাগে একটা ক্লিক করবেন। তো এই ব্যাগে ক্লিক করার পর আপনাদের এই ফোল্ডার যা আছে সবগুলো ওপেন হয়ে যাবে। তো এটা কোন টোনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা আমি বলে দিই। তো এটা এই যে সাদা ফোল্ডার এফএলএম, তো ওটা কিভাবে এখানে সে টোন সেট আপ করার পরে বাজাবেন সেটা এখন আমি দেখাচ্ছি। যে সাদা ফোল্ডারটা এফএলএম, তো এখানে আপনারা যে ফোল্ডারটা রাখছেন এটা একটু খুঁজে বের করবেন, ঠিক আছে? তো একটু খুঁজে বের করবেন এখান থেকে। তো আমাদের এই যে আমরা যে ফোল্ডারটা রাখছি, এই যে ফোল্ডারটা, এই তো এই ফোল্ডারটা এখানে চলে আসছে। তো এই ফোল্ডারের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পরে প্রিয় বন্ধুরা, এই যে এফএলএম যেটা দেখতেছেন লাস্টে দিয়ে যে এফএলএম, ঠিক আছে? তো এই এফএলএম এর ফোল্ডার যেটা, এটার উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রিয় বন্ধুরা এখানে সেভ লেখা আসবে, তো এই সেভের উপরে একটা ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, সেভের উপরে ক্লিক করার পর আমাদের যে সাদা ফোল্ডার এফএলএম, তো ওটার টোনটা চলে আসছে। তো এই টোনটা আমি এডিট করে রাখছি, আপনাদের কিছু করা লাগবে না। তো এইভাবে সাদা ফোল্ডার এখানে অনেকগুলো টোন আমি দিয়ে দিয়ে থাকি। তো এটা হারমোনিয়াম একটা টোনে দিয়েছি। তো এরপরে আপনারা বাজাতে পারবেন।
তো দেখতেন আশা করি দেখতেছেন বাজছে। তো এটা গেল যে সাদা ফোল্ডার এফএলএম প্রজেক্ট, ওই ফোল্ডারটা। তো এখন দেখাবো যে এক্সট্রা এক্সট্রা যে টোনগুলো সেগুলো কিভাবে অ্যাড করে বাজাবেন। তো ওটা করার জন্য আপনারা এই ছাতাতে ক্লিক করবেন। ছাতাতে ক্লিক করার পর নিউতে যাবেন, ঠিক আছে? এই যে নিউ, নিউ, ঠিক আছে, এই নিউতে যাবেন। নিউতে যাওয়ার পর উপরেরটাতে ক্লিক করবেন। এই যে উপরেরটা, উপরেরটাতে ক্লিক করার পর প্রিয় বন্ধুরা আপনারা ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে? ওকেতে ক্লিক করার পর আপনারা এরপরে এই যে এ প্লাস চিহ্ন, এ প্লাসে ক্লিক করবেন। এরপরে আপনারা যে ডি ডাব্লিউ, এই যে যেটা দেখতেছেন এই ডি ডাব্লিউতে ক্লিক করবেন। এরপরে যাবেন এই যে মাই ফাইল, ঠিক আছে, এই যে মাই ফাইলের উপরে ক্লিক করবেন। তো মাই ফাইলে ক্লিক করার পর প্রিয় বন্ধুরা যে ফোল্ডারটা আপনারা রাখছেন ওই ফোল্ডারটা এখানে খুঁজে বের করবেন। তো আমাদের ফোল্ডারটা এই যে হারমোন রোল্যান্ড, হ্যাঁ হারমোন রোল্যান্ড, তো এই ফোল্ডারে ক্লিক করবেন। এরপরে এই যে টোন চলে আসছে, তো টোনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে খরচ দিয়ে দিবেন, দোনোটাতে খরচ দিবেন। এরপরে টোনটা বাজবে। তো টোনটা এখন এডিট করতে হবে, এখন কিন্তু টোন ভালোভাবে শোনা যাচ্ছে না। তো এডিট করার জন্য আপনারা এই যে তীর চিহ্ন এখানে ক্লিক করবেন, একটু দেখাচ্ছি, এই যে তীর চিহ্ন, ঠিক আছে? তো এই তীর চিহ্নতে ক্লিক করবেন। এরপরে প্লাস অ্যাড, এই যে প্লাস দেখতেছেন, প্লাসে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে যে রিভার্ব, এই রিভার্বে ক্লিক করবেন, ঠিক আছে? রিভার্বে ক্লিক করার পর এবার যদি আপনারা সাউন্ড টোনের মধ্যে একটা ইকো দেওয়ার জন্য, তো ইকো মানে ডাবল সাউন্ড, ঠিক আছে? তো ইকো দিলে আপনারা এখানে ইকো দিতে পারেন। প্লাসে ক্লিক করবেন, আবার প্লাসে ক্লিক করার পর তো ইকো ও ইকো দেওয়া লাগে, টোনে ইকো দিলে মানে সুন্দর শোনা যায় আর কি। তো ইকো দেওয়ার জন্য আপনারা যে মাল্টি এফেক্টস এটা দিবেন, ঠিক আছে? তো এটা দিয়ে দিবেন। এরপরে আপনারা বাজা দেখবেন যে আগে থেকে অনেক ভালো শোনা যাচ্ছে, ঠিক আছে? আগে থেকে অনেক ভালো শোনা যাচ্ছে। তো আমি একটু বাজায় দেখাই। তো আশা করি আগে থেকে অনেক ভালো শোনা গেছে। তো আশা করি এইভাবে বুঝতে পারছেন। তো আমি যতটুকু পারছি ততটুকুই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা এখন টোনটা সেট আপ করতে পারবেন। আর ভিডিওটা বড় হওয়ার জন্য দুঃখিত। তো এখন থেকে আপনারা সবাই এই যখন আমি লাইভ চালু করব লাইভে জয়েন হবেন। আর লাইভে জয়েন হলে আপনারা যে বিএফপি যে প্রিমিয়াম টোনগুলো আছে ওই টোনগুলো পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।